শুধুমাত্র 1 কাপ চিনি আর 1 কাপ ময়দা দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি খুব সহজে তৈরি করে নিতে পারবে, আজকের ভিডিও না দেখলে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না। আর এতই এই মিষ্টিটার স্বাদ যে একটা খেলে কারোরই মন ভরবে না। খুব সহজ রেসিপি, আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সামনেই তো রাখি আসছে, তো ছানা দুধ এসব কিছু ছাড়াও এত সুন্দর একটা মিষ্টি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখা চাই। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে নিয়েছি আমি 2 কাপ ময়দা, তাতে সামান্য একটু লবণ দিয়ে শুকনো অবস্থাতেই লবণটা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরম হবে না, দেখো ঠিক এরকমটা হবে। এবারে মাখা হয়ে গেলে ডোটাকে ঠিক এরকমটা করে নিতে হবে, বারবার ছিঁড়তে হবে, আবার জুড়তে হবে, ছিঁড়তে হবে, জুড়তে হবে। ওই 5 থেকে 7 মিনিট মতো এই ছেঁড়া আর জোড়ার কাজটা কিন্তু করতেই হবে, তাহলে মিষ্টিগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখো আমার করা হয়ে গেছে, আরও একবার ভালো মতো মেখে নিচ্ছি। এরকম ছেঁড়া আর জোড়া করার পরে দেখতে পারবে ময়দার ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। 2 কাপ ময়দাতে আমার 4টে লেচি হয়েছে। লেচিগুলো কিন্তু খুব বেশি আমি বড় করিনি, ওই লুচির লেচি থেকে একটু বড়, আবার পরোটা লেচি থেকে একটু ছোট। দেখো আমার লেচিগুলো করা হয়ে গেছে। এবার একটা চাটুর উপরে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। এই লেচিটা থেকে যে রুটিটা হবে সেই রুটিটা কিন্তু খুব বেশি একটা পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আমি ঠিক মোটামুটি ঘনত্বের একটা বেলে নিয়েছি রুটি। দেখো ঠিক এরকমটা করে। তোমাদের লেচিগুলো যদি বড় হয় তাহলে তোমরা আরেকটু বড় করে বেলে নেবে, তাহলেই এরকম ঘনত্ব হয়ে যাবে। এখানে আমার 4টা রুটি বেলাই হয়ে গেছে। এবার আমি একটা ঘোল তৈরি করে নেব, যার জন্য আমি নিয়েছি 2 চামচ মতো সাদা তেল আর 2 চামচ মতো ময়দা। সব কিছুকে একদম ভালো মতো মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ঠিক দেখো এরকম ঘনত্বটা হবে, এরকম করে বানিয়ে নিয়েছি। এবার যে রুটিটা বেলে নিয়েছিলাম সেখান থেকে একটা রুটি নিয়ে তার ওপরে 1 চামচ করে ওই মিক্সচারটা দিয়ে দিচ্ছি ময়দা আর তেলের। ভালো মতো চারিপাশে লাগিয়ে নেব, খুব ভালো মতো লাগাবে যাতে চারিপাশে লেগে যায়। এবার ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, তারপরে আবার একটা রুটি চাপা দিয়ে দিচ্ছি, তারপরে আবার ওপর থেকে ওই মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি সাদা তেল আর ময়দার, তারপরে আবারও শুকনো ময়দা ছড়িয়ে দেব। এরকম করে আমি 4টে রুটি বেলে নিয়েছি আর ওপর দিয়ে একটা রুটি চাপা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি 5টা বা 6টা কিংবা 7টা থাকে তাহলে তোমরা এই প্রসেসই কিন্তু ফলো করবে। আবার 10টা 12টা যদি হয়ে যায় তাহলে 5টা 5টা করে ব্যাচ ভাগ করে নিতে পারো। একটার পর একটা রুটি চাপা দেওয়া তো আমার হয়ে গেছে। এবার রুটিটাকে এক কর্নার থেকে খুব ভালো করে আমি মুড়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া বাতাস না থাকে। আর লাস্টের পিঠে একটু জল দিয়ে খুব ভালো মতো আটকে দিয়ে গড়িয়ে গড়িয়ে এভাবে একটু লম্বা করে নিচ্ছি। এবার চাকুর সাহায্যে খুব ছোট ছোট পোর্শন করে কেটে নেব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ছোট আমি করছি।
একটু ছোট ছোট পিস করেই করে নেবে, যেহেতু এই বিহারি খাজাগুলো একটু ছোট ছোট সাইজেরই হয়, তার জন্য আমি ছোটো ছোটোই কাটলাম। এবার দেখো একটা পিস তুলে নিচ্ছি। এরকম এক একটা পিসের যেই পিঠটাতে খুব সুন্দর করে লেয়ারের দাগ এসেছে সেই পিঠটাতে নয়, তার ঠিক উল্টো দিকের পিঠটাকে ঠিক এরকম করে একটু বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে আমি একটু বেলে নেওয়ার চেষ্টা করব। হাতের সাহায্যে একটু চাপ দিলেই দেখতে পারবে এই রুটিটা কিন্তু গোল হয়ে যাচ্ছে। আর যেহেতু ছোট ছোট একদম, তার জন্য কিন্তু একেবারেই সময় লাগবে না, খুব ঝটপট হয়ে যাবে। দেখো আমার একটা হয়ে গেল। এভাবেই আমি প্রত্যেকটা রুটি করে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, আবার খুব বেশি হালকা আঁচও হবে না। এবার ওই আগের থেকে করে রাখা খাজাগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপরে 3 থেকে 4 মিনিট ওয়েট করার পরে দেখতে পারবে খাজাগুলো খুব সুন্দর করে তেলের উপরে ভেসে উঠেছে আর লেয়ারগুলো কিন্তু হালকা হালকা করে খুলতে আরম্ভ করেছে। এবার খুব হালকা হাতে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে পেছনের দিকটাতেও খুব সুন্দর করে লাল একটা রং চলে আসে। এরকম করে কিন্তু আলতো হাতে উল্টানোর চেষ্টা করবে। আর 3 থেকে 4 মিনিট এরকম উল্টে পাল্টে একদম স্লো হাতে ভাজার পরে দেখতে পারবে এত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি আমি 1 কাপ চিনি আর হাফ কাপ জল। আমি যেহেতু এখানে 2 কাপ ময়দা ইউজ করেছি, 2 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি আর হাফ কাপ জলই কিন্তু লাগবে। চিনি শিরাটা একটু চটচট ভাব এসে গেলে চিনি শিরাটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার সবকটা খাজাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার খাজাগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। এই খাজাগুলো কিন্তু শুকনো অবস্থাতেও খেতে দুর্দান্ত লাগে, আর শুকনো অবস্থাতেও কতটা মচমচে হয়েছে তা তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। খাজাটাকে মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি, আর ওদিকে শিরাটাকেও ঠান্ডা করে নিয়েছি। মানে ঠান্ডা খাজা হতে হবে, আবার ঠান্ডা শিরাও হতে হবে, আবার খুব বেশি যেন একদম শুকনো ঠান্ডা না হয়ে যায় সেটাও কিন্তু নজর রাখতে হবে। মানে মিডিয়াম গরম খাজা আর মিডিয়াম গরম শিরাটা থাকতে হবে। এরকম অবস্থায় খাজাগুলোকে একটা একটা করে চিনি শিরায় দিয়ে এপিঠ ওপিঠ ভালো মতো ডুবিয়ে প্লেটিং করে দিলেই আমাদের খাজা কিন্তু একেবারে রেডি। 3 থেকে 4 মিনিট পরে দেখতে পারবে খাজাগুলো খুব সুন্দর রসটা টেনে নিয়েছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো খাজাটা কত সুন্দর রসটা টেনে নিয়েছে। এবার আমি একটা একটা করে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে খাজাটা কতটা মুচমুচে আছে। এটা কিন্তু খাজাটা তৈরি করার আধা ঘন্টা পরের তোমরা আওয়াজটা শুনতে পারছো। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে। আর আমি ভেতরটাও একবার দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কি সুন্দর রসটা প্রবেশ করে গেছে আর কতটা লেয়ার হয়েছে তা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। অবশ্যই একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে।